আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দীর্ঘ অনেক দিন যাবৎ আপনাদেরকে কোনো লং ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও দিয়ে আপনাদের পাশে বা চ্যানেলে অ্যাক্টিভ ছিলাম। এই চ্যানেলের বয়স মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক দিনই হলো। আপনারা আগে যেরকম সাপোর্ট করেছিলেন, আশা করি আমাকে যে পর্যন্ত আমি ইউটিউবে থাকি সে পর্যন্ত এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আর Nayem Agro আপনাদের পাশে আছে। যারা নতুন উদ্যোক্তা, যে কোনো সময় যে কোনো অসুবিধা হলে অবশ্যই যোগাযোগ করবেন। যতটুক অভিজ্ঞতা আছে অতটুক থেকে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আজকে মুরগির ঘরটা একবারে নোংরা হয়ে গেছে, বললাম যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি যে কত পরিমাণে কষ্ট হয়। অনেকে ভাবে যে খামার সেক্টরটা অনেক ইজি, আসলে এত ইজি না, অনেক ধৈর্য পরিশ্রম এর প্রয়োজন হয়। আজকে এই ঘরটা পরিষ্কার করব, দেখেন কি কষ্টগুলো হয়, মানে কেউ আসলে না করলে বুঝতে পারবে না। হ্যাঁ, আর ভাই কয়জন আছে যে মুরগির ঘরে গু হাত দা নিজেই করবে? হ্যাঁ, এরকম ভাই সবাই হয় না, বললেই হওয়া যায় না। যারা গরু পালে হ্যাঁ গো নিজের হাতে গরুর গোবর পরিষ্কার করে, কয়জন গরুর গোবর ধরবে বুঝেন নাই? এই জায়গায় একটা বিষয়, টাকা আপনার যতই থাক আপনি খামার সেক্টরে কোনো সময় বড় হইতে পারবেন না যদি নিজের কাজ নিজে না করেন। অন্যের দা কাজ করালে কোনো সময় সফল হওয়া যায় না। নিজের কাজ নিজেরই কইরা পরিশ্রম কইরা নিজেরই বড় হওয়া লাগে। শুধু একটা কথা বলি যে মানে মাঝখানে আমি 2-3 দিনের জন্য এক জায়গায় বেড়াইতে গেলাম, ওই সময় ওই 2-3 দিনেই ঘর পরিষ্কার করার সময় আসছিল, ওই সময় ঘরটা পরিষ্কার করা হয়নি। এতে গ্যাস, অ্যামোনিয়া গ্যাস হইয়া মুরগি অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে 3 দিন 4 দিন সময় লাগায় রিকভার করছি মোটামুটি। পরে অনেক মুরগি আল্লাহ সব ঠিকঠাকই আছে। আর বিটল পোকা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এখন আলহামদুলিল্লাহ বিটল পোকা বিক্রি করার মতো অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে বিটল পোকা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব অল্প মূল্যে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির যেরকম দেখাবো ঠিক সেরকমটাই দিব। যেহেতু আপনারা Nayem Agro দেখে আমার চ্যানেল দেখে আমার চ্যানেল একজন সাবস্ক্রাইবার হিসেবে আমার কাছে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালোটা দেওয়ার জন্যই। আর এই বিটল পোকাগুলো আমি আনছিলাম প্রায় 2-3 মাস হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ আমার কাছে মাশাল্লাহ দিলে অনেকই হয়েছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনাদের যাদের লাগবে আমার কাছে অর্ডার করবেন। আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।